আম্মা, এই যে দেখেন, আমার শ্বশুর আব্বা আমারে 500 টাকা দিছে।
এ বৌমা, তুমি তো আড়াই ফেলাবা, দাও আমার কাছে দাও, যত্ন করে থুয়ে দেই।
না না, আমার শ্বশুর আব্বা আমারে দিছে, এই টাকা দিয়ে আমি দুইটা চকলেট কিনবো। একটা আমি খামু, আরেকটাও আমি খামু।
আরে না,
আম্মা, হইছে হইছে, আর রাগে ফস ফস করেন না। আম্মা, একটা কথা কন তো, একজন মানুষরে তিলে তিলে মারা ভালো নাকি একবার মাইরা ফেলানি ভালো?
একবার মাইরা হেলানি বালা।
তাইলে প্রতিদিন তরকারির মধ্যে একটু একটু করে মরিচ না দিয়ে একবার এক গাদা মরিচ দিয়ে একবার মাইরা ফেলানো মারে। আমার জানেন, ভারত আর পাকিস্তান না সেই যুদ্ধ লাগছে।
আরো বেশি করে মোবাইল টিপো, তোমার এই মোবাইল টিপার কারণে এই যুদ্ধটা বাঁচছে। ও বৌমা, তুমি যে টেলিভিশনের অনুষ্ঠানে গেছিলা, কি হইলো কিছু তো কইলা না।
আম্মা, অমিতাভ বচ্চন তো আমার 8 লাখ টাকার প্রশ্ন করছিল যে এই পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর প্রাণী কে?
পরে তুমি কার নাম কইছো?
আরে আমি ওই 8 লাখ টাকার কপালে উষ্টা মারছি, তাও আপনার নাম কই নাই। আমার ভালো কথা, আপনার একটা কথা কইতে চাই, কিন্তু ডরাই, কর সাহস পাই না। আপনি যদি অনুমতি দেন তাহলে কম।
কি কবা কও?
আম্মা, আমরা যারা বিবাহিত নারী আছি তারা নাক ফুল দিয়ে ঘুরে বেড়াই এই কারণে যেন আমরা বিবাহিত এটা বুঝতে পারে মানুষ। কিন্তু আপনার পোলা ও যে বিবাহিত, ওটাও মানুষের কেমনে বুঝাবো?
বৌমা, আমার পুলার মুখ দেখলে মানুষে বুঝতে পারবো যে ও বিবাহিত। আচ্ছা বৌমা, আমার একটা প্রশ্ন আছে, কমু?
কোন?
আচ্ছা, গতকালকে দেখলাম তোমার বাপের বাজার থেকে পুলিশে ধরে নিয়ে গেল, কারণ কি?
ওই আমার আব্বা দোকান খুলছিল তো এই জন্যে।
এটা কি কথা কইলা, দোকান খুললে পুলিশে ধরবো কে?
আব্বা তো আব্বার নিজের দোকান খুলে নাই, হাতুড়ি দিয়া মানুষের দোকান খুলছিল এই জন্যে।
ও বুঝছি। আচ্ছা বৌমা, অতিরিক্ত গরম পড়লে তুমি কি করো?
ফ্যানের নিচে যায় বসি।
আরো যদি বেশি গরম পড়ে?
তারপর ফ্যানের সুইচ দেই।